এরপরেও কোনোদিন আলেম কাউকে গালি দেয়? মোনাজাতটা দিলেই দোয়া করে। কত গালি আপনারা দেন। একক তো নামাজে না থাকলে রিমান্ড শুরু হয়ে যায়, রিমান্ড। রাস্তায় খাড়ায় কয়, এই ইমাম সাহেব জোহরে ছিলেন না গেছিলেন কই? ইমাম কয়, কে তুমি? কয়, আমি রিক্সা চালাই। তুমি রিক্সা চালাও, পাওয়ার কি? বলে পাঁচ টাকা বেতন দেই, পাঁচ টাকা বেতন দেই, এত পাওয়ার। সভাপতি কত দেয়? বলে একশো টাকা। সেক্রেটারি ধনী নি? বলে সভাপতির থেকে আরো ধনী, কত দেয় বেতন? কয় পঞ্চাশ। কেন সভাপতির থেকে বেশি দেয় না কেন? সভাপতির থেকে বেশি দিতে গেলে বেয়াদবি হবে, ঠিক নেই? জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। ভাইরা আমার, আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম ইবাদত। ইবাদত কেন? আল্লাহর মোলাকাত, ফলাফল পুরস্কার পাবো কি? জান্নাত। কিভাবে করব? বলে একমাত্র আদর্শ মদিনাওয়ালা নবীর আদর্শ। এরে আমার যুবক, রহমতের নবীর আদর্শ কেমন? আমার রসুলের আদর্শের মতো দামি আদর্শ দুনিয়াতে আর এই কথা বলেন আছে? যদি আজকে এখানে মিঠা পুকুর না, একজন জ্ঞানী দাঁড়ায় বলো, হাফিজ ভাই, নবীজির আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের ভেতরে। আমি আমারটা বলছি, তোমারটা তুমি পরে বলো। আমি আল্লাহর কসম করে বলি, রসুলেরটা বাদ দিয়া যদি বুঝাইতে পারো আমি শেখ মুজিবেরটা গ্রহণ করব। কেউ যদি বলো হাফিজ ভাই, নবীজির আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ জিয়াউর রহমান সাহেবের মধ্যে, আমি তারটা গ্রহণ করব, নবীরটা বাদ দিব। যদি কেউ বুঝায় দিতে পারো যে রসুলের আদর্শ থেকে আরো দামি আদর্শ এরশাদ সাহেবের ভেতরে, আমি তারটা নিব, নবীরটা বাদ দিব। কিন্তু বলার মতো কোনো কলিজাওয়ালা আসনি নাসো। এবার আমার থেকে জবাব নাও। ওই যে আগের কথা, দুনিয়াতে যত আদর্শ আছে সবার আদর্শ না পাক, মদিনাওয়ালা রসুলের আদর্শই একমাত্র পাক। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামত বুদে ফখরুল আউয়ালিন। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, নবীজির আদর্শ এত সুন্দর। মক্কা নগরীতে রসুল আসছেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, রহমতের নবীর আদর্শ এত সুন্দর, মক্কার মানুষ এত চরিত্রহীন, বাবা নিজের বাবা কন্যাকে গলা টিপে মেরে ফেলে, এত অন্যায় করনেওয়ালারা রসুলের আদর্শ পেয়ে এমন দামি হয়ে গেল। আল্লাহ জিব্রাইল আমিন পাঠাইয়া তাদের নামে জান্নাতের সুসংবাদ দিয়া দিলেন। ও আল্লাহর বান্দারা, আজকে এই মিঠা পুকুরের জমিন সাক্ষী দেয় রসুলের আদর্শ কত সুন্দর। এতগুলো মানুষ যদি দুনিয়ার টাকাওয়ালারা জমা করত, গাড়ি দেওয়া লাগতো ফ্রি, ঠিক নেই? আসার পরে ভিআইপি বসার ব্যবস্থা, আপনাদের ফ্রি গাড়ি দিছে, আসার পরে ভিআইপি বসার জায়গা, ওরে অনেকে দাঁড়ায় আছে, বসার বিছানাটাও ভালো না, অনেকে মাটির উপরে বসা, নাস্তা নাই। এতগুলো মানুষ দুনিয়াওয়ালারা জমা করলে কত প্রশাসন লাগতো, এখানে কোনো প্রশাসন নাই, সবাই এখানে চুপচাপ বসা। আমার তো মনে হয় অনেকে দুপুরের খানা পর্যন্ত খেতে পারে নাই, এরপরও সবাই বসা। এটা কেমন করে সম্ভব? আমার মদিনাওয়ালা রসুলের আদর্শ মানার কারণে সম্ভব। ওই নবীর আদর্শ এত সুন্দর। ও আমার যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই, তবে রসুলের আদর্শের মালা গলায় পড়ো। ডাক্তার হলো দেখবা তোমার জীবন সফল হবে, ইঞ্জিনিয়ার হলো তোমার জীবন সফল, তুমি প্রফেসর হলেও জীবন তোমার সফল। এখনো সময় আছে, তোমার মতো কত যুবক রাস্তা দিয়া চলে, দেখলেই কলিজা ঠান্ডা হয়। স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি, তোমরাই জবাব দাও যুবক বাবারা আসেনি? বিবেককে প্রশ্ন করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না। বিবেকটাকে জিজ্ঞাসা করো, তোমার কপাল কেন খারাপ? কার বদদোয়া লাগছে, তুমি পারো না কেন? তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার অভাব নাই, পাঁচ ওয়াক্ত নামাজি, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো কত সন্তান নদীর মধ্যে মাছ ধরে, কৃষি কাজ করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না?
এখনো সময় আছে, তওবা করে নেও। ডাক্তার হলো তুমি আদর্শবান হও। পৃথিবীতে রসুলের আদর্শ থেকে দামি আদর্শ নাই। ওই রসুলের আদর্শ মেনে মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া, পরামর্শ নিয়া রসুলের আদর্শ মতো জীবন চালাও। এখনো সময় আছে, তওবা করো। কয়দিন আর বাহাদুরি করবা? এমন কোন দিন নাই যুবকের মরণের খবর নাই। পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ।